বৈষম্য যে শিক্ষা খাতে বদ্ধ করা হয়, আজও তা বাস্তবায়ন করা হয়নি। আমরা মাদ্রাসা শিক্ষা বলে আমাদেরকে কি শিক্ষক মনে করেন না? আমার আজ আমার প্রশাসনিক ভাইয়েরা আমার বাবার বয়সী শিক্ষক শিক্ষিকাদের গায়ে হাত তোলার স্পর্ধা কে বা কারা ওনাদেরকে উস্কানি দিয়েছেন? আমার বাবার বয়সী শিক্ষক শিক্ষিকাদের গায়ে। তাই আমি বলবো, যারা যে বা যারা যে কুলঙ্কার বাহিনী আমার বাবার সমতুল্য বাবাদের গায়ে হাত তোলার সাহস দিয়েছেন, সেই হাতকে না ভেঙে যাব না। এই হাত পবিত্র হাত, এই হাত দিয়ে আরবি শিক্ষা দেওয়া হয়, গণিত শিক্ষা দেওয়া হয়, ইংলিশ শিক্ষা দেওয়া হয়, সমস্ত শিক্ষায় শিক্ষিত হয়েছে আমরা। আমরা কোনো ছোটখাটো সার্টিফিকেট নেই, এম এ পাশ করেছি, এসএসসি পাশ করে সেই পুলিশ বাহিনী লাঠিচার্জ করেন। আমি গত বাইশের আন্দোলনে চ্যালেঞ্জ করেছিলাম, যদি কোনো প্রাইমারি শিক্ষক আশেপাশে থেকে থাকেন, আজও আমি তার সাথে চ্যালেঞ্জ করবো, কোন সাবজেক্টে আমি কাঁচা আছি আমি সেটা দেখে যেতে চাই। আমি বাংলা লিখতে চাই, বাংলা বলছি, ইংলিশ শব্দ একটাও ব্যবহার করছি না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ভাষা আমাদের ইংলিশ। কি করে আলেম সমাজকে দাবিয়ে রাখা হয়েছে চল্লিশ বছর ধরে আমাদেরকে নিয়ে যে খেলা খেলা খেলছে, আর খেলতে নয়, হয়তো জাতীয়করণ নয়তো মরণের সার্টিফিকেট নিয়ে যাবে এখান থেকে, তবুও মা ছাড়বে না। আজ এক রাত যেই মা বোনদের আমার পর্দার আড়ালে থাকার কথা, যেই মুখ আমার শ্বশুর বাড়ির মানুষ কখনো দেখেনি, আজ পথচারী মানুষ আমার উত্তৃপ্ত কণ্ঠে আমার সেই চেহারা দেখে চলেছে। পর্দায় যখন ধরে ফেলেছি, অর্ধ পর্যন্ত যখন নেমে নিয়েছি, আমার এই মা বোনের কেন খোলা আকাশের নিচে রাত কাটাতে হয়েছে? এর জবাব আমি অন্তর্বর্তীকালীন সরকার, উনি একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, ওনার কাছে আমার প্রশ্ন হইল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা আমার, কেন মা বোনদের উপর পুলিশের লাঠিচার্জ, কেন পানি দিয়ে আমাকে বারবার ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল? এই খোলা আকাশের নিচে কেন আজকে আমাকে এখানে অবস্থান করতে হলো আমার বোনদের সাথে দেখা করে? যদি কোন মানুষকে বলা হয় তোমাকে পাঁচশো টাকা দেওয়া হবে, এক রাত বাহিনীতে থাকো, কেউ এক ঘন্টা এই কনকনে শীতের ভিতরে না বাহিরে থাকবেন না। কিন্তু আমার মা বোনেরা দুঃখে অপমানে লাঞ্ছনায় গঞ্ছনায় বারবার প্রেস ক্লাবে এসে আজ তারা বাধ্য হয়েছে এই খোলা আকাশের নিচে রাত্রি যাপন করতে। কারণ আপনারা এসির নিচে শুয়ে আছেন, আপনাদের কাছে কি ফেসবুক চায় না, পেপার পত্রিকার খবর চায় না? আমার প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা বারবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন আমাদের কোনো ভুল আছে কিনা। আমাদের কোনো ভুল নয়। যদি আমাদের কোনো ভুল থাকতো তাহলে বিগত বিশ বছর আগে, তিরিশ বছর আগে আমাদেরকে বলে দিতেন যে বাংলাদেশ সরকার কর্তৃক সমস্ত মাদ্রাসার রেজিস্ট্রেশন বাতিল ঘোষণা করে দিতেন। আজ আমার মতো মেয়ে মাস্টার্স কমপ্লিট করে কেন অবৈধ বেতন ছাড়া চাকরি করতে হয়? কেন আমাদেরকে আজ দুঃখে দিকে মরতে হয়? আমার মাদ্রাসা থেকে পাশ করা আমার ছেলে মেয়ে এ প্লাস পেয়ে আমার মেয়ে আজ যদি বদরুন্নেসা কলেজে একজন প্রথম তালিকার মেয়ে হতে পারে, দুর্বলতা কোথায় মাদ্রাসার ছাত্রীদের? আমি চ্যালেঞ্জ করলাম সারা বাংলাদেশে যতগুলো জাতীয় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীর সাথে চ্যালেঞ্জ করেছে আমার মেয়ে। গত এক তারিখ থেকে মাসের আট তারিখ পর্যন্ত সাভারে থেকে আট দিনের ক্যাম্প করেছে, সেখানে হারাতে পারেনি আমার মেয়েকে। কোথায় দুর্বলতা? আমার মেয়ে তো মাদ্রাসার ছাত্রী, পারলো না ঢাকা ভার্সিটির কোনো ছাত্র আমার মেয়েকে হারিয়ে দিতে পারেনি, সে সেখান থেকে মেডেল নিয়ে এসেছে। ইনশাল্লাহ একদিন যদি আমি মরে যাই স্বতন্ত্র মাদ্রাসার জন্য, আমি সেই বুলেট তৈরি করে রেখেছি ইনশাল্লাহ। এই মাইক ধরার মতো একজন আপনাদেরকে উপহার দিয়ে যাব যে চিরদিন সংগ্রাম করে যেতে পারবে। স্বতন্ত্র মাদ্রাসা যদি জাতীয়করণের ঘোষণা দেয়, আমার ভাইদেরকে বললাম ঘোষণা না দেওয়া পর্যন্ত একটা পিস লড়বেন না। আমি যখন সবার সামনে গিয়েছিলাম, কোন পুলিশ ভাই, আমি চেয়েছিলাম যে একবার আমাকে আঘাত করো, আমি সশরীরে গিয়েছিলাম, আবু সাইদ মুগ্ধর মতো করে আমি হাত পেতে বুক পেতে নিয়েছিলাম। চালাও গুলি, সাহস থাকলে গুলি কেন চালো না? আজ কি স্বতন্ত্র সেই ছাত্র চব্বিশের গণ অভ্যুত্থানে যদি বৈষম্য দূর না হয়, কই কুলাঙ্গার বাহিনী যদি এখনো বাংলাদেশে থেকে থাকে, তবে আমি আজ কথা দিলাম সমস্ত বিশ্ববাসীকে জানিয়ে দেন পঁচিশের কোন গণ অভ্যুত্থান যেন ঢাকা বা তৈরি না হয়, সেই দিকে খেয়াল রাখবেন। কারণ ছাত্র জনতা আমাদের পাশে আছে, সমস্ত রাজনৈতিক দল আমাদের পাশে আছেন। কারণ ওনারা দেখেছেন বারবার আমরা টাকা ধার করে প্রেস ক্লাবে এসে দিনের পর দিন অবস্থান করি। আমি দেখেছি আমার অনেক ভাইয়েরা দশ টাকার একটা সিঙ্গারা খেয়ে প্রেস ক্লাবে থাকেন। আমি তাদেরকে দেখেছি দশ টাকার ডাল ভাত খেয়ে পনেরো দিন, বিশ দিন, বাইশ দিন পর্যন্ত অবস্থান করে। এই বাংলাদেশের সরকারি আমলারা কোথায়? এখানে দশ টাকার পানি পর্যন্ত আসে নাই। এই চল্লিশ বছরের ভিতর কেবল দেখলাম ইনকিলাব পত্রিকার পক্ষ থেকে আমার এক সন্তান আমাদের জন্য কিছু নাস্তা পাঠিয়েছেন। আমি মনে করি তাহলে নাস্তাটার ভিতরে কোনো বরকত আছে। কোন মায়ের সুসন্তান সে তার মনে কষ্ট রেখেছে তার বাবার বয়সী শিক্ষকদের জন্য। আর যারা আমার শিক্ষকদের গায়ে হাত তুলেছেন, আমি মনে করি তার নিজের বাবা মায়ের গায়ে হাত দিতে দ্বিধাবোধ করবেন না। কারণ ছোটবেলা থেকে আমার মায়ের মুখে শুনি।